দিয়ে দেবো গাজর কুচানো।
ও বাবা, কি সুন্দর! এরম তো কোনোদিন দেখি নাই এরম জিনিস।
এই দেখো প্রথমে
খুব দারুণ হয়েছে এই জিনিসটা। হুম, তাই তো। নাম কি এর?
একদম নতুন একটা রেসিপি। ডিম দিয়ে তো আমরা অনেক রেসিপি খাই, এটা সিঙ্গারাও না, সিঙ্গারার মতোই ভাজাটা হয়েছে, দারুণ।
সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছে এই রান্নাটা। সত্যি সত্যি তো।
নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে সন্ধ্যাবেলার টিফিন বা সকালবেলার টিফিন, চায়ের সাথে খুব ভালো লাগবে। ডিম দিয়ে তো আমরা অনেক রেসিপিই খেয়ে থাকি, আজকের রেসিপিটা পুরো একদম নতুন ধরনের। তা দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে বানাই। তা শুরু করে দিচ্ছি। তা প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা, এই দেখুন। এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব একটু। ময়দাটা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এর থেকে আমি লেচি কেটে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, চারটে ডিমের জন্য চারটে লেচি দরকার আমার। চারটে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু বড় বড় কেটেছি, লুচির থেকে একটু বড়। লেচিটুক বেশি হয়েছে, পরে লুচি বানিয়ে খাওয়া যাবে। তো বন্ধুরা, চাটুতে একটু সাদা তেল মাখিয়ে নেব, তাহলে রুটিটা বেলতে সুবিধা হবে আমার, লেগে যাবে না। একটা লেচি বেলা হয়ে গেছে আমার। এবার দেখুন চারটে বাটি নিয়েছি, যে কোনো সাইজের, আপনাদের চওড়া থাকলে চওড়াও নিতে পারেন। আমার কাছে এই বাটি রয়েছে, এই বাটি নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে একটু ফাটিয়ে নেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, ডিমের কুসুমটা ভাঙলে হবে না।
তা বন্ধুরা দেখুন এখনই কত সুন্দর লাগছে। এখন আমি এই ভেজিটেবলগুলো দিয়ে দেব এক এক করে। প্রথমেই আমি দেব লবণ। লবণটা আমি হাত দিয়েই ছড়িয়ে দেবো, তাহলে সব জায়গায় একইভাবে পড়বে। আপনারাও যখন দেবেন লবণটা আঙুল দিয়েই দেবেন, তাহলে একইভাবে পড়বে। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, এর জন্য আরও স্বাদটা বেড়ে যাবে দ্বিগুণ। এর গন্ধটায়, গোলমরিচের গন্ধটাই দারুণ লাগে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার দিয়ে দেবো বিনস। এবার দিয়ে দেবো গাজর কুচানো। এবার দিয়ে দেবো লঙ্কা কুচানো। লঙ্কা কুচানোটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন সেইভাবে দেবেন। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, এর জন্য স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। দারুণ লাগে ধনে পাতার গন্ধটা। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল এটা। তো বন্ধুরা একটা নিয়ে নিচ্ছি এরকমভাবে, এরকমভাবে, এভাবে এভাবে ভাঁজটা দিয়ে দিতে হবে। দেখুন ভাঁজটা কত সুন্দর দেখাচ্ছে। এবার এরকম একটু মোড় দিয়ে দিতে হবে, তাহলে আর খুলে যাবে না। ব্যাস একটা হয়ে গেল। এবার আর একটা নেব আমি, এভাবে দুটো হয়ে গেল। এবার এটা নিয়ে নেব আমি এভাবে। এবার তেলে ভেজে নেওয়ার পালা, এক করে ভেজে নেব।
এবার উল্টে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, যে পাশটা মোড়া দিয়েছি সেই পাশটা এরকম লাগছে, আর উল্টো পাশটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই ভাজাটা একটু কড়া কড়া করে ভাজতে হবে, নয় ভেতরে আমি যে সবজিগুলো দিয়েছি সেদ্ধ হবে না। হয়ে গেছে সবগুলো ভাজা। দেখুন কত সুন্দর লাগছে, একদম নতুন একটা রেসিপি। সিঙ্গারার থেকেও খেতে দুর্দান্ত লাগে। আর ডিমের রেসিপি তো আমরা খেয়েই থাকি প্রায়, একটু নতুন ধরনের খেতে সবারই ভালো লাগে। তা বন্ধুরা আপনাদের দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। অনুষ্কা নেই, খেলতে চলে গেছে।
সস দিয়ে খাবো তো না?
সস স্যালাড আছে, ওর জন্য কুচিয়েছিলাম, একটু বেশি হয়েছে।
ভালো লাগছে। হুম, সেই
কেমন লাগছে? ভালো,
হেবি সুন্দর লাগছে।
একদম নতুন ধরনের রান্না। খেয়েছো কোনোদিন এরকম?
না,
তো বন্ধুরা আপনাদের দাদা তো খেয়ে চলে গেল, এবার আমি এখনো খাইনি, একটা কেটে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দারুণ। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেজিটেবলগুলো, দারুণ দেখাচ্ছে।
চাট
বন্ধুরা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, এই দেখুন, আর দারুণ সেদ্ধ হয়েছে। এবার একটা দিদি চলে এসেছে, উনি খেয়ে বলবে কেমন হয়েছে।
ও বাবা কি সুন্দর, এরম তো কোনোদিন দেখি নাই এরম জিনিস।
এই দেখো প্রথমে
খুব দারুণ হয়েছে এই জিনিসটা। হুম, তাই তো, নাম কি এর?
একদম নতুন একটা রেসিপি, ডিম দিয়ে তো আমরা অনেক রেসিপি খাই, এটা সিঙ্গারাও না, সিঙ্গারার মতোই ভাজাটা হয়েছে, দারুণ।
সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছে এই রান্নাটা, সত্যি সত্যি তো
সত্যি বন্ধুরা অসাধারণ লাগছে, কি বলবো। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর বানিয়ে খেলেই বুঝতে পারবেন কেমন স্বাদ, মুখে লেগে থাকবে।
খুব ভালো হয়েছে, সত্যি সত্যি ভীষণ ভালো। তুমি তো এর একটা দোকানও দিতে পারো, আমার একটু শিখিয়ে দিতে পারতো, আমি এরকম একটা বানাবো। হুম, সত্যি খুব সুন্দর হয়েছে।
চলে আসো, এই পাশে চলে আসো, ওই পাশে মাথা।
চলে এসেছে আর দুজন খেলছিল এতক্ষণ, এই যে সুমন্তিকা, নাও এবার আসো।
আচ্ছা, ইনি ওইটা ইনি।
ভালো হয়েছে।
যা তুই একটু।
কেমন হয়েছে? ভালো লাগছে? তো বন্ধুরা, আমার চ্যানেলের যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।
Bye bye.